লোকেরা কোথায়? আশআরি মাতুরিদি আকীদার লোকেরা কোথায়? আপনি কি জানেন বর্তমানে বেশিরভাগ আশআরি মাতুরিদি যারা নিজেদেরকে পরিচয় দেয়, এরা আশআরি মাতুরিদির চেয়ে খারাপ অবস্থানে আছে। এরা বেশিরভাগই হচ্ছে এখন জাহমিয়া আকীদা বিশ্বাসী, আর জাহমিয়ারা ইমানদার কেউ বলে নেই, বুঝলেন কথাটা? তো নিজেরা যেহেতু নিজেদেরকে আশআরি মাতুরিদি বলে, আমরা মেনে নিলাম তোমরা আশআরি মাতুরিদি, কোনো সমস্যা নেই, অত আশআরি মাতুরিদি থাকো। ইমাম আশআরি আল্লাহকে সৃষ্টি থেকে আলাদা বলতেন, তার ইবানার মধ্যে আছে। তাহলে আপনি ইমাম আশআরি কথাটাই শুনেন, আপনার উস্তাদের কথা তাও শুনবেন না। আবু হানিফা রহমতুল্লাহ যেটা বলছে এটা শুনেন, তাও শুনবেন না। তো আপনারা কার অনুসরণ করেন, এটা আপনার চিন্তা ভাবনা করে দেখেন, কথা বুঝতে পারছেন? তবে আমরা এটা বলি, আশআরি মাতুরিদিরা বাহাত্তর ফেরকা অন্তর্ভুক্ত। কয় ফেরকা? বাহাত্তর ফেরকা অন্তর্ভুক্ত। বাহাত্তর ফেরকার কেউ চিরস্থায়ী জাহান্নামী না, বুঝছেন কিনা? বাহাত্তর ফেরকার কেউ চিরস্থায়ী জাহান্নামী না। চিরস্থায়ী জাহান্নামের চিন্তা কেন করছেন? নিজেকে জাহান্নামে ডুবাইলে এটা কত বছর থাকবে তা তো বলতে পারবেন না। জাহান্নামে ঢুকতে চান কেন? যে আমি জাহান্নামে যাবো কেন? আমি চিরস্থায়ী খুঁজতেছি কেন? চিরস্থায়ী তো কাফের, চিরস্থায়ী তো কাফের। আপনি ইমানের দাবি করতেছেন, তাহলে আপনি চিরস্থায়ী কথা বলছেন কেন? আপনাকে তো ওই ফেরকার অন্তর্ভুক্ত হতে হবে যারা জাহান্নামে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত তিয়াত্তর ভাগে বিভক্ত হবে, বাহাত্তর ভাগ জাহান্নামে যাবে, একটা ছাড়া এক ভাগ শুধু জান্নাতে যাবে। এই বাহাত্তর ভাগ জাহান্নামে যাবে চিরস্থায়ী বলেন না রাসূল, বুঝতে পারছেন কথাটা? চিরস্থায়ী বলেন, কিন্তু এদের মধ্যে কেউ কেউ তার আকীদা পরিবর্তন করে বাহাত্তর ভাগের বাইরে গিয়ে জাহান্নামে চলে যাবে। শিয়াদের মধ্যে কেউ কেউ আছে তিয়াত্তর বাহাত্তর ভাগের ভিতরে, খারেজিরা বাহাত্তর ভাগের ভিতরে, কিন্তু এদের মধ্যে কিছু কিছু আকীদা আছে বাহাত্তর ভাগের বাইরে। যেমন তাদের মধ্যে যারা মনে করে যে আলী সব কিছু করতে পারে, আলী সব ক্ষমতার অধিকারী, আলী গায়েব জানে, তারপরে এই Ahle বাইত গায়েব জানে, Ahle বাইত সব করতে পারে, তারা কিন্তু বাহাত্তর ভাগের বাইরে চলে গেছে। তাহলে সবাইকে এক কাতার রাখতে পারবেন না যে পুরো দলটাই জাহান্নামে যাবে না, পুরো দলটাই জান্নাতে যাবে বা পুরো দলটাই দলটাই বেঁচে যাবে, এমন কথা বলতে পারে না। কারণ কারো কারো আকীদার কারণে, খারাপ আকীদার কারণে এই দলে থেকেও সে বাহাত্তর ফেরকার বাইরে অর্থাৎ জাহান্নামে যাওয়া স্থায়ী হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। বুঝছেন কথাটা? সুতরাং কেউ আকীদা আশআরি মাতুরিদি হয়েছে, তার আকীদাটা আগে দেখে নেবেন যদি কোনো বলে। আর যদি সাধারণ মানুষ জানা যায় তার আকীদা পরীক্ষা করার দরকার নেই, পরীক্ষা করার দরকার নেই। সাধারণ মানুষ নামাজ পড়তেছে, দিন পড়তেছে, তাকে জানাবেন দিন, তো বিরোধিতা করলে তখন তাকে বলবেন যে এ আকীদা খারাপ আকীদার লোক। বিরোধিতা না করলে সাধারণ মানুষ সব ভালো মানুষ।